আজকেই রেকর্ড ভাঙবো।
ওহো, রেকর্ড না, কোমর ভাঙিস নাকি? আজকে আমি জিমের হিরো হব।
হিরো না ভাই, জিরো হয়ে যাবি।
উফ, ডাম্বেলটা কি আঠা দিয়ে আটকে আছে নাকি?
অ্যাপেল জুস বানানোর আগে ব্যায়াম করা উচিত।
দেখ, এই ডাম্বেল তো আমার ব্রাশ করার সময় টুথপেস্টের টিউবের মতো হালকা। এই তো।
আরে ও মা, ওরে বাহ, কলা খেয়ে কলাই পড়লি।
আমার মনে হয় ডাম্বেলটা আসলে ফ্রিজ।
ফ্রিজ না, আমার পিঠটাই জমে গেল।
আরে এইটা তো আমার জন্য আঙুর ফ্লেভার ওয়েট, লাইট ওয়েট।
এই ছোট আঙুরের এত পাওয়ার কই থেকে আসে?
ভাই, আমার লজ্জাই লাগতেছে। আপেল কলার দম ফুরিয়ে গেল, আঙুরে গেল জিতে।
এরা জিমে ওয়ার্কআউট না, ড্রামা করতে এসেছে।
আমার মনে হয় এরা ডাম্বেল না, মশকরা তুলছে।
আঙুরের কাছে হেরে গিয়ে ওরা জুস দোকান খোলা উচিত। চল কলা ভাই, এবার একসাথে চেষ্টা করি।
হ্যাঁ, অ্যাপেল কলার ফিউশন পাওয়ার।
আমরা একসাথে হলে অসম্ভবও সম্ভব।
হ্যাঁ, না হলে লোকে বলবে আমরা শুধু স্মুদি বানাতে পারি।
ওই দেখ, নাটক শুরু হয়েছে আবার। ওরে, তোমরা খেলনা ডাম্বেল তুলছো? তাই তো, আমি হিরো না, টয় হিরো। তাহলে আমি জিম কিং না, কার্টুন কিং। তোমরা দুইজন মিলে জিমে না, সার্কাসে মানাবে।